সাত বছর পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বর্ধিত কর্মীসভা। সারা দেশে বিএনপির নেতাকর্মীদের মধ্যে দিনটিকে ঘিরেছিল ব্যাপক কর্মচাঞ্চল্য।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
বর্ধিত কর্মীসভায় অংশ নিতে সকাল নয়টা থেকে জাতীয় সংসদ ভবনের এলডি হল মাঠে ঢাকাসহ বিভিন্ন জেলার উপজেলার সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক ও সদস্য সচিবরা সভাস্থলে প্রবেশ করতে শুরু করেন। সকাল এগারোটায় পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে সভার আনুষ্ঠানিকতা শুরু হয়। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভার সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। এছাড়াও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় স্থায়ী কমিটির সদস্যরাও সভায় অংশগ্রহণ করেন। প্রতিহিংসা ও প্রতিশোধের পথে না গিয়ে সবাই মিলে ঐক্যবদ্ধ থেকে গণতান্ত্রিক ও বাসযোগ্য দেশ গড়ে তুলতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া।
আমি যুক্তরাজ্য থেকে অসুস্থ অবস্থায় আপনাদের আহ্বান জানাতে চাই, আসুন জনগণকে সম্পৃক্ত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে পূর্বের ন্যায় আন্দোলন, সংগ্রাম ও রাষ্ট্র পরিচালনায় নেতৃত্ব প্রদানে আরও ঐক্যবদ্ধ এবং সুসংগতভাবে গড়ে তুলি।
অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সারা দেশে গণহত্যাকারীদের দোসর মাফিয়া চক্রকে পুনর্বাসনের স্থায়ী নির্বাচন অনুষ্ঠানের পরিকল্পনা থেকে সরে আসুন।
গণহত্যাকারী, টাকা পাচারকারী, দুর্নীতিবাজ মাফিয়া চক্রকে পুনর্বাসন প্রক্রিয়ার এই ফাঁদে বিএনপি পা দেবে না, বিএনপি পা দিতে পারে না। বিএনপি জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ, আগামী জাতীয় নির্বাচনে বিএনপি জনরায় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে গণহত্যাকারী মানবতা বিরোধী অপরাধীদের বিচারের মুখোমুখি করবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, সারা দেশে গণহত্যাকারীদের দোসর মাফিয়া চক্রকে পুনর্বাসনের স্থানীয় নির্বাচন অনুষ্ঠানের পরিকল্পনা থেকে সরে আসুন। অবিলম্বে আগামী দিনগুলোর জন্য অন্তর্বর্তীকালীন সরকারের সুনির্দিষ্ট কর্মপরিকল্পনার রোডম্যাপ ঘোষণা করুন।
সবশেষ দুই হাজার আঠারো সালের তিন ফেব্রুয়ারি রাজধানীর লা মেরিডিয়ান হোটেলে বিএনপির বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছিল। দীর্ঘ সাত বছর পর অনুষ্ঠিত এই সভায় তৃণমূল নেতাকর্মীদের সারা দেশ থেকে প্রায় সাড়ে তিন হাজার নেতাকর্মী এই বর্ধিত সভায় অংশগ্রহণ করেছেন। সভায় দলের সাংগঠনিক প্রতিবেদন উপস্থাপন, বিগত আন্দোলনের মূল্যায়ন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত দলের কর্মপরিকল্পনা নিয়ে আলোচনা করা হবে বলে জানিয়েছেন দলটির vice chairman air vice marshal Altaf Hossain Chowdhury.
এই বর্ধিত সভায় আমরা বিগত দিনের কথা কি হয়েছে না হয়েছে সেটাও বলবো আগামী দিনে আমাদের কি প্ল্যান সেটাও বলবো। এবং জানেন যে বিএনপি এটা একটা গণতান্ত্রিক দল, এখানে আমরা সবার সঙ্গে আলাপ আলোচনা করেই আমরা কাজ করি। তো এখানে সাড়ে প্রায় সাড়ে তিন হাজার রিপ্রেজেন্টেটিভ আসবে, এদের প্রত্যেকেই সুযোগ দেওয়া হবে কথা বলার জন্য এবং ওনাদের যে সাজেশন, ওনাদের যে পরামর্শ, এই পরামর্শ নিয়েই আমরা আমাদের ভবিষ্যৎ কর্মকাণ্ড ঠিক করব।
ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দেশ থেকে তাড়াতে পেরেছি বলে জানান দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমরা দেশের মানুষ অনেক আশা ভরসা নিয়ে পাঁচই আগস্টের পরিবর্তনের পরে ফ্যাসিস্ট হাসিনা দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পরে আমাদের দেশের অবস্থার পরিবর্তন হবে। অতি দ্রুত দেশে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া হবে এবং জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন, প্রয়োগ করে তারা তাদের প্রতিনিধি নির্বাচিত করতে পারবেন এবং গণতন্ত্রকে তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করবেন, গণতন্ত্রের চর্চা হবে।
বর্ধিত সভার শুরুতে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ শীর্ষক প্রামাণ্য চিত্র প্রদর্শন করা হয় এবং আস্থা নামের একটি ম্যাগাজিন প্রকাশ করা হয়।
রোমের সংস্কৃতির সাথে।
রাকিব আলী, খবরের কাগজ, ঢাকা।
মেজর জলিলকে অপহরণের মাধ্যমে এর সূচনা করে আওয়ামী লীগ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।